মাহমুদুল্লাহর জায়গায় স্পিনার হিসেবে নিজেকে প্রমাণ করেছেন মাহিদুল ইসলাম অঙ্কন। বাছাই পাওয়াটা একটু খামতি হলে, অথচ তিনি ছক্কা হাঁকান ক্যারিবিয়ান স্টাইলে। চিকন চাকন শরীর নিয়েও বাইশ বয়সে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই দেখেন, দুই কেজি বাটখারা দিলাম, এই জায়গাটা দেখাচ্ছে আটশো টাকা।
প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম।
এ আল্লাহ, এ কি, এখানে মুরগি কেন? এই মুরগির দাম দেখি দুই কেজির জায়গায় আটশো গ্রাম দেখাইছে।
সবাই লাইভে চলে আসেন।
চাচা, এই মাঠ এত সাজানো কেন? আর এই ট্রফিটা এত সুন্দর কেন? এই ট্রফিটা কি আমাদের হবে নাকি হেলিকপ্টার বাবুদের? আমরা কি মক্কাও আয়োজন করেছি। আসসালামু আলাইকুম। এখন আমাদের দেখছেন সাকিব এবং তাবিদ। আর এখন মূলত ঢাকাকে বাই বাই দিয়ে আমরা ঢাকাতে যাচ্ছি, মানে মির্জাপুরে যাবো। আমার একটা খেলা আছে, দারুণ একটা ম্যাচ। আসলে কথা বলা শেষ, কালকে বিকেলে যে অবস্থা দেখলেন যে সিদ্ধান্ত এখান থেকে কলামলা ভেঙে গেছে।
আপু, তুই বসন্ত ফুলের চেয়েও বেশি সুন্দর।
বাইক ম্যাচ আমাদের এখন
আমি যদি কবি হতাম, তাহলে তোর সৌন্দর্যকে উৎসর্গ করে হাজার হাজার কবিতা লিখতাম।
তো আমাদের এইখান থেকে যাইতে হলো এক পথ হলো মির্জাপুর। তো আমরা এখন মির্জাপুরে নামছি। আসলে সত্য কথা হচ্ছে সুযোগ হয় নাই কাল রাতে খেলা দেখে অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমাদের সকাল সকাল নাস্তা, সাথে আর খাবার। তো খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আমরা গাড়ি বসবো, আমরা যাবো বাগদান। তো আমি এখন সিএনজি দিচ্ছি, আমাদের এখান থেকে চোদ্দ কিলোমিটার হয় বাগদান। তারপরে আশেপাশে আছে। বর্তমানে যে সুন্দর মাঠটা দেখতেছেন না, এই মাঠে মূলত আজকে ফাইনাল খেলাটা হবে।
এই যে ভিডিওটি দেখছেন, এটি সুমাইয়া রুবাইদের সবচেয়ে ভাইরাল ভিডিও।
এই মাঠটা হলো চৌহাটি উচ্চ বিদ্যালয়ের মাঠ।
বাংলাদেশ থেকে যেসব কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের মধ্যে একজন হলেন সুমাইয়া রুবাইদ।
আমি কিন্তু সেমিফাইনাল ম্যাচেও এই মাঠে খেলতে আসছিলাম।
তাদের প্রত্যেকটাই ভিডিও বেশ জনপ্রিয় হয়।
মাঠটা যত সুন্দর তার থেকেও কিন্তু বেশি সুন্দর এখানকার গ্রামীণ পরিবেশ। এই জায়গাটা হলো ধামরাই উপজেলার মধ্যে পড়ে। আজকে এই মাঠে ফাইনাল ক্রিকেটার এক প্রান্তে থাকবে জেকেবি এবং আরেক প্রান্তে থাকবে বালিয়া ভাইকিংস।
সাউন্ড কমাই হন।
এই টিমে আমি খেলবো। তো বর্তমানে যে উইকেট দেখতেছেন এটা কিন্তু আগেও দেখছেন। আজকে এই মাঠে কিন্তু ফাইনাল তাদের কাছে আয়োজনটা দেখে। তো আয়োজক অনেক প্লেয়ার ছিল সবাই, আর অনেক ভাইরা ছিল যারা এই পুরো আয়োজনটা কমপ্লিট করছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
সবাই লাইভে চলে আসেন।
তো তোমাদের কেমন লাগছে আসলে এই আয়োজন কমপ্লিট করার কারণে? আজকে আমি করে দেবো এই বাজারের সবগুলো মুরগি একদম ফ্রি, আর এই এতগুলো পেঁয়াজ সবগুলো ফ্রি, এই দোকানের সবগুলো চাল করে দিলাম একদমই ফ্রি, সাথে এই একদম ফ্রি। আর এই হলুদ মরিচ মশলা।
ঘটনাটি নেপালের বিরাটনগর প্রদেশের। সেখানকার এক লোক আরেকজনের কাছ থেকে একটি গরু কিনে আনলেন। সদ্য কেনা গরুটিকে তিনি বাড়ির উঠানে বেঁধে রাখলেন। রাত নামলে সবাই যখন ঘুমিয়ে পড়েছে, এরপর শুরু হয় অবাক করা কিছু ব্যাপার। সেদিনের পর থেকে প্রতিদিন রাত যত গভীর হতে থাকে, অন্ধকার যত বাড়তে থাকে, সেই সাথে বাড়তে থাকে অনেকগুলো কুকুরের সমস্বরে ঘেঁউ ঘেঁউ শব্দ।
সবাই লাইভে চলে আসেন।
অথচ এই এলাকায় এরকমটা আগে কখনোই ঘটেনি।
প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম।
তাই গরুর মালিক লোকটি এবং তার পরিবারের সকলে ধারণা করলেন আজকাল হয়তো চোরের আনাগোনা আগের চেয়ে অনেকটাই বেড়ে গেছে, যে কারণে রাত বিরাতে এত ঘুরে ডাকাডাকি।
লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই কেমন আছেন, কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করেন।
তা না হলে এমনটা করবে কেন? বাড়ির নিরাপত্তা বলতে একটা ব্যাপার আছে। তাই এই কথা চিন্তা করে পরিবারের সব সদস্য মিলে আলোচনা করে একটা সিদ্ধান্ত নিল, বাড়ির চতুর্দিকে সিসি ক্যামেরা লাগানো হবে। সিদ্ধান্ত অনুযায়ী কাজ করা শুরু হলো। ঠিক পরদিন বাড়ির মালিক সিসি ক্যামেরা কিনে আনতে শহরে চলে গেলেন। এরপর বাড়ির চতুর্দিকে ক্যামেরাগুলো লাগিয়ে সব ব্যবস্থা করে সেগুলো চালু করে দিলেন।
সবাই লাইভে চলে আসেন।
কিন্তু বাড়ির কেউ কোনোদিনও স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে সিসিটিভিতে তাদের জন্য কি করছে। পরদিন সবাই সিসিটিভি ফুটেজ চেক করতে গিয়ে যা দেখতে পেল তা দেখে সবারই চোখ কপালে ওঠার অবস্থা। কেননা সেটা দেখার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। সিসি ক্যামেরার ফুটেজ চেক করে তারা দেখলো বাড়ির উঠানে রাখা নতুন কেনা গরুটির পাশে একটি বিরাট আকারের চিতাবাঘ হেলে দুলে হেঁটে ঘুরে বেড়াচ্ছে।
প্রতিদিনের মতো আজকেও লাইভে চলে আসলাম। আজকে আসতে একটু লেট হয়েছে।
এরকম একটি ঘটনা নিজের বাড়ির উঠানে দেখে যে কারোরই বাকরুদ্ধ হয়ে যাওয়ার কথা। বাড়ির সকলেও দেখতে হতবাক হয়ে গিয়েছিল। নিজের চোখকেও যেন বিশ্বাস করার মতো অবস্থা ছিল না তাদের।
সবাই লাইভে চলে আসেন,
বিভিন্ন জল্পনা কল্পনার পর তাদের মনে যেসব প্রশ্ন জাগে তা হলো, এই চিতাবাঘ প্রতি রাতে কেন গরুটির চারপাশে শুধু ঘোরাঘুরি করে?
সবাই সবার সাথে পরিচিত হই, কথা বলি।
কেন সে গরুটিকে শিকার করে না? সবাই মিলে এই প্রশ্নের উত্তর খুঁজতে শুরু করল।
লাইভে অনেকেই যুক্ত আছেন, আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন।
যার কাছ থেকে গরুটি কেনা হয়েছিল উত্তর জানতে সবাই সোজা সেই লোকটির কাছেই চলে গেল। অবশেষে সেই লোকটির কাছ থেকে পুরো ঘটনার ব্যাখ্যা একদম পরিষ্কারভাবে পাওয়া গেল।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
মূল ব্যাপারটি হচ্ছে, এই চিতাবাঘটির জন্ম হওয়ার মাত্র কিছুদিন পরেই তার মা চিতাবাঘিনী কোনো এক কারণে প্রাণ হারায়। কোনোভাবে এই গরুটি তার খোঁজ পায় এবং নিজের কাছে রাখে। আর তারপর থেকেই চিতাবাঘটি এই গরুর দুধ খেয়ে এই পৃথিবীতে টিকে আছে।
লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা।
তাই চিতাবাঘকে তাকে পৃথিবীতে বাঁচিয়ে রাখা সেই দুধমাকে কখনোই ভুলে যায়নি।
আপনারা সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করেন।
সে বনে জঙ্গলে যেখানেই থাকুক না কেন প্রতি রাতেই চলে আসে তার দুধমা অর্থাৎ সেই গরুটির সাথে দেখা করতে। সে এসে তার মা অর্থাৎ গরুটির গা ঘেঁষে বসে থাকে, চারপাশে ঘোরাঘুরি করে, আর গরুটিও তাকে মায়ের মতো।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তিন ফেব্রুয়ারি ভোর ছয়টা টিম।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাইয়ের বাড়ি পুড়ে ছাই হয়েছে। দুর্দশা তার পেছন ছাড়ছে না। সম্প্রতি বইমেলায় তারই বক্তব্যে ফুল নিয়ে ব্যাপক ট্রোলের মুখে পড়েছিলেন তিনি।
সবাই একটু কমেন্ট করেন, রিপ্লাই পাবেন।
তার কবিতা নিয়েও কম হাসি ঠাট্টা হয়নি। কাফি ভাই ভার্চুয়ালি দ্বন্দ্বে জড়িয়েছেন এসপি ক্রিয়েশন ও শানু মাহমুদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে।
যারা লাইভে যারা যুক্ত আছেন, কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন।
ক্ষোভকে পুঁজি করে কন্টেন্ট বানান কাফি, এই অভিযোগ তো আগে থেকে আছে। তবে কাফির ভক্তরা মনে করেন জুলাই আগস্টের আন্দোলনে যুক্ত হওয়ার কারণে তার শত্রু বেড়েছে। তারাই কাফিকে নানানভাবে নিচে নামানোর চেষ্টা করছে।
লাইভটি ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন।
তারই রেশ ধরে তার বাড়ি ছাই করে দেওয়া হয়েছে। কাফি ভাইয়ের পুরো নাম নুরুজ্জামান কাফি। সমসাময়িক বিষয়ের উপর কন্টেন্ট বানান তিনি।
উন্মোচন হয়েছে মিজানুর রহমান আজহারীর লেখা সত্যায়ন প্রকাশন থেকে প্রকাশিত এক নজরে কোরআন বইটি। বইটিতে কোরআনের সারসংক্ষেপ ঝরঝরে বাংলায় উপস্থাপনের চেষ্টা করা হয়েছে। কোরআনের কোর কনসেপ্টগুলো ইনফোগ্রাফিক দিয়ে তুলে ধরা হয়েছে। এরকম কাজ খুব কমই হয়ে থাকে। অমর একুশে।
সবাই একটু লাইভে চলে আসেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করেন।
দর্শক, আমাদের সঙ্গে আছেন যুব বিশ্বকাপ জয়ী ওপেনার প্রান্তিক নাবিল, তার সঙ্গে আমরা কথা বলবো। তিনি হঠাৎ করেই অবসর।
ঘোষণা দিয়েছেন, তার বয়স কেবলমাত্র একুশ। আমরা জানতে চেষ্টা করবো তিনি কেন এই বয়সে এসে অবসরের ঘোষণা দিলেন এবং তার পেছনের গল্পগুলো।
সবাই লাইভে চলে আসেন, প্রতিদিনের মতো লাইভে চলে আসলাম, আপনারা সবাই চলে আসেন।
বন্ধুরা এখন জাতীয় দলের আপনি অবসরের ঘোষণা দিলেন,
সবাই কমেন্ট করেন, কমেন্টের উত্তর পাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন,
হেলথ ইস্যুজের কারণে আমি বেসিক্যালি হেলথ ইস্যুসটা ফাইনালি অনেকদিন ট্রাই করার পরে এখন আমি ব্যালেন্স করতে পারতেছি।
সবাই পাশে থাকবেন।
কি ধরনের সমস্যা আপনি যদি একটু একটু বলেন।
এলাবোরেটলি বললে আমার অ্যাজমা আছে, ডাস্ট অ্যালার্জি আছে, কোল্ড অ্যালার্জি আছে, আর অনেক কমপ্লিকেশন আছে।
সবাই একটু কমেন্ট করেন, কোথা থেকে দেখছেন।
আর এইগুলো এক একটা আরেকটার সাথে আর কি, মানে ধরেন একটা মেনটেন করতে গেলে আরেকটা প্রবলেম হয়। সো এটার কারণে আমি রেগুলার ক্রিকেটিং অ্যাক্টিভিটিতে থাকতে পারি না আর কি। যে যতই বলুক যে মেনটেন করো এইভাবে এইভাবে, বাট এই জিনিসগুলো আসলে মেনটেন এইভাবে করা যায় না ক্রিকেটিং কালচার থেকে।
আপনি তো ছোটবেলা থেকেই ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখেছেন, ক্রিকেটার হয়েছেন বটে। আপনি আন্ডার নাইনটিন দলের সামনে ছিলেন, যুব দলের সামনে ছিলেন।
আপনি জাস্ট আমাকে ধারণা দিতে পারেন মানে মাত্র এই এক লাখ দশ হাজার টাকা দিয়ে শুরু করে দুইটা অভিনেতা। ভাই, এটা একটু ধরেন তো। এই, আপনি কি ল্যাপটপ কিনতে চাচ্ছেন? হ্যাঁ, এটা আমাকে দেন, চলেন আমার সাথে। ভাই বসেন।
সবাই লাইভে চলে আসেন, সবাই জয়েন্ট হয়ে যান। কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করেন।
ফাইনালে তামিম ইকবালের একশো ছেচল্লিশ নাকি ক্রিস গেইলের তিন ম্যাচে দুই সেঞ্চুরি, বিপিএল ইতিহাসে নকআউট পর্বের সেরা পারফরম্যান্স কোনটি? প্রথম আসরে বরিশাল বার্নার্সের হয়ে আহমেদ শেহজাদের সেই সেঞ্চুরির কথা কি মনে আছে?
লাইভে অনেকেই যুক্ত আছেন, যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন।
বেশ কিছু অনবদ্য পারফরম্যান্সের সাক্ষী হয়েছে। তার মধ্যে শেষ চারের কয়েকটি সেরা ইনিংস দেখে নেওয়া যাক। তালিকার এক নম্বরে থাকবে তামিম ইকবালের ঐতিহাসিক সেঞ্চুরি। দু হাজার উনিশ সালে ষষ্ঠ আসরের ফাইনালে কুমিল্লার হয়ে সাকিবের ঢাকাকে একাই উড়িয়ে দিয়েছিলেন খান সাহেব। সাকিব ছাড়াও সেদিন তামিমের সামনে পারতে পারেনি সুনীল নারিন, আন্দ্রে রাসেল এবং রুবেল হোসেন সহ কোনো বোলার। ঢাকা অংশ সে ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে শুরুতেই সঙ্গী এভিন লুইসকে হয়নি কিছুটা চাপে ফেলেছিলেন তামিম। সেই চাপ থেকেই সামাল দিয়েছিলেন প্রতিপক্ষের উপর চড়াও হয়ে। দলীয় একশো নিরানব্বই রানের মধ্যে তিনি একাই করেছিলেন অপরাজিত একশো একচল্লিশ।
সবাই একটু কমেন্ট করেন কোথা থেকে দেখছেন।
সেই ইনিংসে ছক্কা ছিল এগারোটি, চার ছিল দশটি। তামিমের বদৌলতেই সেবার কুমিল্লা বিপিএল শিরোপা উঁচিয়ে ধরেছে। একটা সময় মানে ছিল ক্রিস গেলের রানের ছড়াছড়ি। দু হাজার সতেরো সালের পঞ্চম আসরে ইউনিভার্স বস খেলেছিলেন রংপুরের হয়ে। মাশরাফির অধীনে পুরো আসরে তাকে না দেখা গেলেও দিকে এসে কাজের কাজটা করে দিয়েছিলেন গেল।
সবাই লাইভে চলে আসেন।
এলিমিনেটরে খুলনা টাইটান্সের বিপক্ষে ছাব্বিশ রানের ঝোড়ো ইনিংসে
সবাই কমেন্ট কোথা থেকে দেখছেন, কমেন্টের উত্তর পাবেন।
সব হিসেব নিকেশও পাল্টে দিয়েছিলেন। কোয়ালিফায়ারে তার ব্যাট না আসলেও শিরোপা নির্ধারণী ফাইনালে গেল আবারও সগর্বায় জ্বলে উঠেছিলেন। সাকিবের ঢাকার বিপক্ষে খেলেছিলেন রেকর্ড করা একশো ছেচল্লিশ রানের এক ইনিংস। সেটি রংপুরকে বিপিএলে তাদের প্রথম এবং একমাত্র ট্রফি জিতিয়েছিল। ফেরা যাক আরেকটু পেছনে। দু হাজার পনেরো সালে কুমিল্লার চ্যাম্পিয়ন হওয়ার এক অধিনায়ক মাশরাফির কথাই সবার আগে উঠে আসে। অথচ আড়ালে পড়ে যায় পাকিস্তানি ক্রিকেটার আসাদ জাইদির অলরাউন্ড নৈপুণ্য। ব্যাটে বলে সে আসরে তিনি দলের জন্য সবটা দিতে দিয়েছিলেন। প্রথম কোয়ালিফায়ারে রংপুরের বিপক্ষে পনেরো বলে চল্লিশ রানের একটি ক্যামিও উপহার দিয়েছিলেন জাইদি। আর সেই ইনিংসে ভর করে কুমিল্লা পৌঁছে দু হাজার পনেরো সালের বিপিএল দ্বিতীয় কোয়ালিফায়ারে রংপুরের বিপক্ষে বরিশালের সাব্বির রহমান জ্বলে উঠেছিলেন। উনপঞ্চাশ বলে উনআশি রান করে বরিশালকে ফাইনালে তুলেছিলেন তিনি।
সবাই লাইভে চলে আসেন।
তবে সাব্বির জাইদি নয়, ফাইনালে ফিফটি করে হিরো বনে গিয়েছিলেন ইমরুল কায়েস।
লাইভে অনেক যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন।
আর দুর্দান্ত ফিনিশিংয়ে কুমিল্লার জয়ে অবদান রেখেছিলেন অহং কাপালি। বিপিএল ইতিহাসের প্রথম সেঞ্চুরিটা এসেছিল শেষ চারের ম্যাচে। দু হাজার বারো সালের উদ্বোধনী আসরে বরিশাল বার্নার্সের হয়ে দুরন্ত রাজশাহীর বিপক্ষে চমৎকার এক দিয়েছিলেন আহমেদ শেহজাদ।
কোথা থেকে দেখছেন, আপনারা কেমন আছেন একটু কমেন্ট করেন।
তার একশো তেরো এখনো রেকর্ড বোর্ডের অংশ হয়ে আছে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন।
তবে সে আসরের ফাইনালে দলকে জেতাতে পারেননি শেহজাদ। ফাইনালে নায়ক হয়েছিলেন তারই স্বদেশী ইমরান নাজির। নাজিরের পঁচাত্তর রানের দুরন্ত এক ইনিংসে বরিশালকে হারিয়ে প্রথম আসরটিও রাঙিয়ে রেখেছিল মাশরাফির ঢাকা। চাপের মুহূর্তে ক্যারিবিয়ানদের সেরাটা বের হয়ে আসে। দু হাজার বাইশ সালে কুমিল্লার হয়ে শেষ চারে জাদু দেখিয়েছিলেন সুনীল নারিন। গুহার নাবিত্য বরাবরের মতো উজ্জ্বল। সেবার ব্যাট হাতেও ভিন্ন রূপে দেখা গিয়েছিল তাকে। দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের বিপক্ষে ওপেন করতে নেমে তেরো বলে তিন ফিফটি করেছিলেন, যা বিপিএল এর রেকর্ড হয়ে আছে। এরপর ফাইনালে সাকিবের ফরচুন বরিশালের বিপক্ষেও ঝড়ের গতিতে রান তুলেছিলেন নারিন। তার তিরিশ বলে সাতান্ন রানের সাতশো এক রানে হারিয়ে শিরোপার মতো চ্যাম্পিয়ন হয়েছিল কুমিল্লা।
সবাই লাইভে চলে আসেন। প্রতিদিনের মতো আমিও লাইভে আসলাম।
দু হাজার তেইশ সালের শেষ চারের ম্যাচ দুরন্ত সূচনা দিয়েছিলেন নারিন।
আজকে একটু আসতে দেরি হয়েছে, আপনারা লাইভে জয়েন্ট হয়ে যান।
চব্বিশের প্রথম কোয়ালিফায়ারে রংপুরের বিপক্ষে বিরাশি রানের ইনিংসটিও আলাদা করে দেখতে হয়।
সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন।
শেষ করা যাক বিপিএল এর অন্যতম অবমূল্যায়িত একটি ইনিংস দিয়ে। দু হাজার উনিশ বিশ আসরের ফাইনালে রাজশাহীর হয়ে ইরফান শুক্কুরের ফিফটির কথা কজন মনে রেখেছেন? শুক্কুরের বায়ান্ন রানে ভর করেই সেবার রাজশাহী চ্যাম্পিয়ন হয়েছে। এই ইনিংসগুলো স্মরণীয় হয়ে থাকবে।
সবাই লাইভে চলে আসেন। সবাই একটু কমেন্ট করেন কোথা থেকে দেখছেন।
ছায়াবাজি বানাইয়া মানুষ যেমনি নাচাও তেমনি নাচে।
সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। সবাই লাইভে চলে আসেন, সবাই লাইভে জয়েন্ট হয়ে যান।
কি যে আল্লাহ
কাইল মায়ার্স ঝড়ের গতিতে রান তোলেন, হাত ঘোরালেন, উইকেট পান। বরিশালের জার্সি গায়ে জড়ালেন মায়ার্স তার সেরা ছন্দে হাজির হন। মাত্র কয়েকটা ম্যাচ খেলে তিনি দেশে বেশ পাল্টালেন। বরিশালের
ভালোবাসার মানুষগুলো কই, সবাই চলে আন,
বোলিংয়েও বেশ পটু তিনি। এগারোতম বিপিএল এর পাড়ি দিয়েছিলেন ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি লিগের উদ্দেশ্যে।
সবাই লাইভে জয়েন্ট হয়ে যান,
ফিরে এসে আবারও বরিশালের খাড়া ধরেছেন। মায়ার্সের সবচেয়ে বড় গুণ হলো ভয়ডরহীন ক্রিকেট খেলতে পারা।
সবাই লাইভে জয়েন হয়ে যান।
হলেও তিনি স্বাভাবিকভাবে ব্যাট করতে পারেন। ফ্লিক, পুল, ইনসাইড আউট শট
লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন।
দক্ষতা আছে তার।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বল হাতে ইনিংসের শুরু করতে পারেন, অন্যরা ব্যর্থ হলেও তার উপর ভরসা করা যায়। যে কোনো দল তো এমন অলরাউন্ডারকেই খোঁজে। বরিশালের জন্য মায়ার্স এসেছেন লাকি চার্ম হয়ে। ফরচুন বরিশালের প্রথম বিপিএল শিরোপা জয়ের নেপথ্যেও তিনি আবির্ভূত হয়েছিলেন নায়ক হিসেবে। দু হাজার চব্বিশ সালের সে আসরেও তাকে উল্টা সময়
তামিম দল। মায়ার্স যখন বিপিএল খেলতে এসেছিলেন, শিরোপার দৌড়ে তখনও বরিশাল বেশ পিছিয়ে। সেখান থেকে তিনি পুরো চিত্রনাট্য পাল্টে দেন। দশম আসরে বরিশালের হয়ে তিনি খেলেছিলেন মাত্র ছয় ম্যাচ, তার মধ্যে পাঁচটিতে জিতেছিল বরিশাল। ওই ছয় ম্যাচে নয় উইকেটের পাশাপাশি ব্যাট হাতে করেছিলেন দুশো তেতাল্লিশ রান। ছয় ইনিংসে তার সর্বনিম্ন রানের ইনিংস ছিল পঁচিশ। বাকি পাঁচ ইনিংসে একটি ফিফটি এবং চারবার চল্লিশ ঊর্ধ্ব ইনিংস খেলেছিলেন। মহাগুরুত্বপূর্ণ ফাইনালে ছেচল্লিশ রান এবং এক উইকেট নিয়ে হয়েছিলেন ম্যাচ। বাংলাদেশের কন্ডিশন মায়ার্সের বেশ পরিচিত। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে খেলার আগে ওয়েস্ট ইন্ডিজের হয়েও এখানে খেলতে এসেছিলেন তিনি। দু হাজার একুশ সালে টাইগারদের বিরুদ্ধে হয়েছিল তার টেস্ট অভিষেক। সেখানে রীতিমতো চমক দেখিয়েছিলেন তিনি। অভিষেক টেস্টের দ্বিতীয় ইনিংসে নিজের দাপট শুরু করেছিলেন, দলকে প্রায় চারশো রানের মহান
সবাই লাইভে চলে আসেন,
সিনেমায় সবকিছু সম্ভব। দেখেন আমাদেরকে কিভাবে বোকা বানানো হয়, দেখেন জঙ্গলে হাতির দৃশ্য কিভাবে শুট করানো হয়, মহিলাটি কিভাবে অভিনয় করতেছে, অথচ সামনে কোনো হাতি ছিল না। পরবর্তীতে ভিএফএক্স এর সাথে সামনে একটা হাতি বসিয়ে দেওয়া হয়। সিনেমা
আরে এটা কি আরে ছোট এটা কিভাবে করতেছে? জুস নিচে পড়ছে না কেন?
এই ভিডিওটা দেখেছি, বারবার দেখেছি, বহুবার দেখেছি, অবশেষে একটা জিনিস বুঝতে পারছি, আলহামদুলিল্লাহ মুসলমানের ঘরে জন্ম নিয়ে বরিশালের লঞ্চ
সবাই লাইভে জয়েন্ট হয়ে যান। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন।
চাকরি ছাড়ার সময় বিসিবির স্পিন বোলিং মেশিন না থাকার হতাশার কথা শুনিয়ে দিয়েছিলেন। ব্যবস্থার কথা না ভাবলেও তুমি ট্রলারের ড্রাইভিং লাইসেন্স পাইয়ে যাবা। একজন অলরেডি শিখে গেছে।
সবাই লাইভে চলে আসেন।
আর লিটন ভাই, সুযোগ ওটা লাগবে।
সহকারী বাবুর্চি, মেন বাবুর্চি তো আমি। এইরকম পরিবেশে খাইতে। আমরা পরে যাইতেছি নানারা নিতে পারতেছি না, নানার আবার শরীরটা কম। আপনারা নানার লেগে দোয়া করেন, নানা যেন পরের পিকনিকে আমার কাছে থাকতে পারে। চলো সবাই ডলার নানা গেলাম। ইমন, তুমি ডলারটা স্টার্ট দিয়ে দাও। এত বড় মেশিন তুমি স্টার্ট দিতে পারবা? আমরা আল্লাহর নাম নিয়ে চরের উদ্দেশ্যে রওনা করলাম। আমাকে এই ব্রিজের নিচ দিয়ে পার করাবে আমার বড় ভাই রয়েল। দেখা যাক ও পারে কিনা। তুমি পাস, তুমি ট্রলারের ড্রাইভিং লাইসেন্স পাই যাবা। লিটন ভাই আজকে হেল্পার।
সবাই লাইভে চলে আসেন প্রতিদিনের মতো।
আমরা অবশেষে নদীর চড়া চলে এলাম। এটা আমাদের এলাকার বিখ্যাত একটা জায়গা।
সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, সবাই কেমন আছেন।
ইলিশ নোয়াখালীতে মানুষ এখানে ঘুরতে আসে। পুরোটা কাটাকাটি চলতে আছে। পাশের চরটা দেখতে পাইতেছেন, এটা কামাখালীর মাঝের চর।
লাইভে যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ,
কিছু বিনোদন করতে আছে।
অনেক অনেক ভালোবাসা। তো আপনারা সবাই লাইভটি কোথা থেকে দেখছেন, কেমন আছেন, সবাই একটু কমেন্ট করেন।
ওই যে দূরে দেখা যাইতেছে সব
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সবাই একটু কমেন্ট করেন কোথা থেকে দেখছেন,
চরে যে রাখবো এমন কোনো জায়গায় পাইতেছি না, সব জায়গা চলাই গেছে। একজন অলরেডি হিটকি দিয়েছে।
সবাই একটু কমেন্ট করেন।
ইমন এখন কি ওকার চর যাওয়া লাগবে? এই টাওয়ারটা অনেক গেলে মনে হয় ভালো হয়।
টাওয়ারটার অনেক খুব একটা জায়গা আছে ভালো, ওই জায়গাটাই আমাদের মনে করো ফাঁকশাক করতে খুবই ভালো হয়।
অবশেষে আমরা চলে আই বললাম। ইমন গ্রাফির আমার পেঁয়াজগুলোকে ছিলে দিচ্ছি, এখন আমরা পেঁয়াজগুলো ধুয়ে নেব। এখন আমরা বুড়ার গোস্তটা দেবো। খিচুড়ি রান্নার পানি আমরা চুলাটা জ্বালাই নিতে আসি। খিচুড়ি রান্নার পানি প্রথমে দিতে আসি সয়াবিন তেল, সরিষার তেল, নুন, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, হলদির গুঁড়ি, মরিচের গুঁড়ি, কাঁচামরিচ। এখন চুলার গোস্ত দিয়ে কষাই নিচ্ছি। রসুনের দারচিনি আর এলাচি দিতে ভুলে গেছিলাম না, এখন এলাচি আর দারচিনি দিয়ে দিতে। চাউলের ডালটিতে আমরা নদীর পানিতে ধুয়ে নেব। বুড়ার গোস্তটা কষানো হয়ে গেছে, এখন আমরা চাউলের ডালগুলো দিয়ে দিতে পানি।
রান্না বান্না হয়ে গেছে, এখন আমরা নদীতে গোসল করব।
সবাই লাইভে জয়েন্ট হয়ে যান। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই একটু কমেন্ট করেন। আপনারা সবাই কেমন আছেন একটু জানান।
রান্না বান্না হয়ে গেছে, গোসল করে জ্বালাইলাম। এখন রান্নি তো চলে, কিন্তু খাবো তাই আমাদের জীবনে অনেক নতুন নতুন অভিজ্ঞতা নেওয়ার দরকার আছে। এর লেগে আইবাটাই নতুন অভিজ্ঞতা নিতে আছে। সবাই তোর জীবনে আর এই টাওয়ারে আইছো?
সবাই লাইভে চলে আসেন।
আলিরুল ভাই, এই সুইর উপরে দৌড়া লাগবে। তাহলে কিছুটা দাও। এটাই আমাদের আমি স্যার এবারে কেউ
দুই হাজার আট সালে আইপিএল এর প্রথম আসরে প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে বাঁহাতি স্পিনার আব্দুর রাজ্জাককে কিনে নেয় রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর।
সবাই লাইভে চলে আসেন।
তবে পঞ্চাশ হাজার ডলার দিয়ে কিনে নেয়।
ইঞ্জিনিয়ারকে যখন ভুল করে জেলে নিয়ে আসা হয়, এরপরে সে যেভাবে জেল থেকে পালায়,
প্রতিদিনের মতো আমি লাইভে চলে আসলাম, আপনারাও চলে আসেন, জয়েন্ট হয়ে যান। কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করেন।
কতটা ভয়ঙ্কর। সে প্রতিদিন টয়লেট টিস্যু দিয়ে গোল গোল এবং সেই একটি চিপায় রেখে দিত।
লাইভে অনেকে যুক্ত আছেন, কোথা থেকে লাইভটি দেখছেন, কেমন আছেন একটু কমেন্ট করেন।
প্লাস্টিক থাকতো এটা তারা কেউই জানতো না। সে
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।
লকের সামনে নিয়ে লাগিয়ে দেয়, যার কারণে কোনো সিকিউরিটি গার্ড যখন এটা পাসওয়ার্ড মারে, এরপরে সে খুবই সহজভাবে দেখতে পায় পাসওয়ার্ডটা আসলে কি ছিল। এরপরে সিকিউরিটি গার্ড চলে যাওয়ার সময় সে সেখানে টয়লেট টিস্যু লাগিয়ে দেয়, যার কারণে লকটি ভালোভাবে লাগে না, সেখানে একটি ছিদ্র ছিল। আর সে সেই ছিদ্র দিয়ে হাত ঢুকিয়ে লকারটি খুলে ফেলে। এদিকে ভিতরে তার আরেকজন লোক ছিল যে কিনা সিসিটিভি দেখতো, আর তার আগে থেকে অনেক লোক সেট আপ করা ছিল। তার আরেকজন লোক সেখানে আগুন লাগিয়ে দেয়।
হয়ে পড়ছি।
তখনই সেখানে ফায়ার সার্ভিসের লোকরা আসতে শুরু করে, আর সে ফায়ার সার্ভিসের কাপড় পরে এখান থেকে খুবই সহজ।
এক দুনিয়ায় ভাইরাল এই ভিডিওটা। ইন্দোনেশিয়া নাকি বেটি বেহেসি ঘটনাটা ঘটছে। বেবিটি বসে চিপস খাইতেছিল, কিছু ময়লা করার কারণে সেনাবাহিনী ভাই ওনাকে জোরপূর্বক উঠায় দেওয়ার চেষ্টা করার কারণে সেই আগুন দিলে ওনাকে মারতে চেষ্টা করছে। কিন্তু আপনার আইনের লোক যদি বেআইনি কাজ করেন এটা কাম্য না। এক দুনিয়ায় ভাইরাল।
জাহাজে কর্মরত কোনো ব্যক্তি মাছকে খাবার দিতে পারে না। কিন্তু কেন? আসলে সমুদ্রে কোনো খাবার ফেলালে প্রথমে সেখানে ছোট মাছগুলো চলে আসে, আর তাদেরকে খেতে শার্ক এবং তিমির মতো বড় বড় মাছ চলে আসে। আর এসব দেখে এত পরিমাণ সিগাল নামক এই পাখি চলে আসে যে ওই অঞ্চল দিয়ে কোনো ফাইটার জেট উঠতে পারে না। এজন্য সমুদ্রে মাছদেরকে খাবার দেওয়া পুরোপুরি নিষিদ্ধ। জাহাজে
দেখুন জামাই বউকে বলছিল
সবাই লাইভে চলে আসেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই একটু কমেন্ট করেন।
বানানোর পর পাখিগুলো ভিন্ন মেশিনে প্রিন্ট করে নিয়ে জামাই বেচারাকে দিছে খাওয়ার জন্য। সে তো এই রুটি দেখে পুরাই অবাক।
বাড়ি নিয়ে বাড়ি ফেরার পথে যারা নামাজটা দেখে শেয়ার করলো তারা নিশ্চয়ই আমার আমাকে ভালোবেসে শেয়ারটা করলো। প্রকৃত মুসলমান কমেন্ট আমার
কি করছে তাহলে?
আমি দিলাম এক হাজার, আপনাদের এক হাজার। এলো কিসের জন্য দিব টাকা? দিয়াই তো দেয়। হ্যালো, দিলাম এক হাজার, আপনার দুই হাজার আর পনেরোশো টাকা কিনলাম। এখন আপনারও পাঁচশো লাভ, আমারও পাঁচশো লাভ। আমি
আমাদেরকে কিন্তু অনেক সময় হিসাব বুঝতে গিয়ে অনেক কিছুই কাজ করতে হয়। তো এই সিস্টেমটা যদি আমাদের কাজে লাগে তাহলে কিন্তু সেই কাজগুলো সহজেই করা যায়।
সবাই লাইভে চলে আসেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই একটু কমেন্ট করেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
চাচা, এটা কোথায়?
লাইভে অনেকেই যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করেন।
চাচা, এটা কোথায়? আমি আমার প্রিমিও গাড়িটা বিক্রি করার পরে অনেকেই ভাবতেছেন এই বুঝি বদল হলো, এই সব শেষ। তবে ওর বলা যারে।
সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, কেমন আছেন আপনারা। সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন।
ভাই, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন। কথায় আছে না ভাই, রিস্ক সারা জীবনের কান্না। দেখেন কতটা রিস্ক নিয়ে এই ভাইটি কিন্তু এই ছাদের উপরে উঠলো, সাততলা বিল্ডিং এর উপরে। তবে এটাকে কিন্তু মানুষ পড়ে যেতে পারে। ভাই, যারা বাইক চালানো শিখবেন তারা এই ভিডিওটা ভালো করে দেখে নিন কিভাবে বাইকের গিয়ার ফেলতে হয়, তাহলে আপনার পরবর্তীতে বাইকের গিয়ার ফেলতে কোনো প্রকার সমস্যা হবে না। যারা
বিপিএল জিতে বরিশাল যে ট্রফি পেয়েছে তার অন্য কথা জানেন? বিপিএল এর ট্রফি বাংলাদেশের ট্রফি নয়। বিপিএল এর প্রথম সাত আসরের ট্রফি আনা হয়েছিল ইংল্যান্ড থেকে। ইংল্যান্ডের ইনকারমেন্ট কোম্পানি থেকে এসব ট্রফি আনা হতো। এতে ভ্যাট।